Hello guys, welcome to my new mini blog. তো এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আজ সারাদিনের কিছু টুকটাক ঘটনা। জানো তো, দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ব্যালকনির ধারে গিয়ে তাই একটু দাঁড়ালাম এবং বৃষ্টিটাকে এনজয় করছিলাম। তো তোমাদের কেমন লাগছে বলো এই বৃষ্টিটা দেখে? মনে হচ্ছে না ছুটতে গিয়ে দৌড়ে বাইরে বেরিয়ে যাই এবং বৃষ্টিতে একটু ভিজে ফেলি। সে যাই হোক, হঠাৎ করে একজন দাদা নিয়ে এলেন মিয়ামারোর কেক। তো ওনারা বার্থডেটা সেলিব্রেট করতে পারেনি বলেই আমার জন্য এই উপহার দিয়েছেন। সে যাই হোক, এই কেকটা কিন্তু বাটারস্কচ ছিল আর দেখতে কি ইউনিক ছিল তাই না? খুব ভালো লাগলো আমার, খুব মনটা পুরো আনন্দে ভরে গেল, কারণ আমি কেক খেতে ভীষণ ভালোবাসি, সেটা ওনারা জানতেনও। সে যাই হোক, হাজব্যান্ড কিনে দিয়েছিল আমাকে এই আইসক্রিমটা। তো দুপুরবেলা একটু আইসক্রিম খেয়ে নিলাম, কেকটা যদিও খাইনি, রেখেই দিয়েছিলাম। তারপর আমরা, আমি আর আমার হাজব্যান্ড একটু দুপুরবেলা দুজনে আম দুটো নিয়ে এই।